স্বপ্নে প্রেম দেখলে কি হয়? কোনো পুরুষ বিধবা নারীকে প্রেম নিবেদন করেছেন, ওই নারী প্রেমে সাড়া দিয়েছে। এ ধরনের স্বপ্নের অর্থ হল অত্যন্ত শুভ, জীবনের সাফল্য এবং সুন্দর যুবতীকে বিয়ে করার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে প্রবল আবহাওয়া দেখলে কি হয়? বৃষ্টি দেখা, বিশেষ করে প্রবল হাওয়া সহ স্বপ্নে দেখার অর্থ হল সমস্যার ইঙ্গিত বোঝায়। তবে ঝিরঝির করে শান্তভাবে বৃষ্টি দেখা প্রেমিক ও দাম্পত্য সঙ্গীর বিশ্বস্ততার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে বন্দুক দেখলে কি হয়? বন্দুক দিয়ে পাখি শিকার করেছেন স্বপ্নে দেখার অর্থ হল আপনার কাজে ও ব্যবসায় অগ্রগতি এবং প্রেমের সাফল্যের ইঙ্গিত বোঝায়। বন্দুক দিয়ে গুলি করছেন কিন্তু পাখি মারতে পারেননি, এ ধরনের স্বপ্ন দেখার অর্থ হল অশুভ এবং ব্যবসায় ব্যর্থতার ইঙ্গিত বোঝায়। কোনো প্রাণী শিকার করেছেন এ ধরনের স্বপ্ন দেখার অর্থ হল আপনার আর্থিক উন্নতি ও পারিবারিক শান্তির ইঙ্গিত বোঝায়। হিংস্র বা শিকার পশু অথবা পাখি শিকার করেছেন স্বপ্নে দেখলে আপনি শত্রুকে পরাজিত করার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে বেহালা দেখলে কি হয়? স্বপ্নে বেহালার বাজনা শোনা সামাজিক অনুষ্ঠান ও সেখানে আপনার অতিথি হিসাবে যোগদানের ইঙ্গিত বোঝায়। এই অনুষ্ঠানের কোনো সন্তানের জন্ম বা দূর দেশ থেকে কোনো ঘনিষ্ঠজনের ফেরত আসা উপলক্ষেও হতে পারে। ওই বাজনার সঙ্গে নৃত্য দেখার অর্থ হল সুখ সমৃদ্ধি বা প্রেম ফলস্বরূপ বিয়েরও ইঙ্গিত বোঝায়। এছাড়া বেহালা দেখা সামনের সময় আনন্দের ইঙ্গিত বোঝায়। স্বপ্নে বিক্রি করতে দেখলে কি হয়? স্বপ্নে কোনো কিছু বিক্রি করতে দেখার অর্থ হল আপনি অত্যধিক ব্যয় সংকোচ করুন এবং আপনার আর্থিক ব্যাপারে ভালোভাবে পর্যালোচনা করুন। নিজে কিছু বিক্রয় করতে দেখলে বন্ধু হারানোর ইঙ্গিত বোঝায়।